আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আমরা চলে আসছি আজকে ঘুরতে। এই যে আমাদের লোকে ভাই আছে,
গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড নাই,
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
সিঙ্গেল গার্লফ্রেন্ড আইছি।
গার্লফ্রেন্ড নাই ভাই আপনার?
সব সিঙ্গেল ব্যাচেলার।
সব সিঙ্গেল। আমার বউ আছে, সমস্যা নেই।
তুমি দূরে থাকো, দূরে থাকো।
আমার গার্লফ্রেন্ড লাগে না ভাই, আমার বউই চলে। জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
পারলে যার যার হাড়ি পাতিল আছে নিয়ে আসবেন, নিয়ে এসে বসে যাবেন।
ও হাড়ি পাতিল, হাড়ি পাতিল নেবে ভাই?
হাড়ি পাতিল নিয়ে এসে বসে যাবেন কোনায় কোনায়।
হ্যাঁ ঠিক আছে। এরপরে আমরা যাবো কখন ভাই?
আমরা যাবো রাত 12টার পর 3টার দিকে রওনা দেবো।
এতক্ষণ দি ওয়েদারই থাকবো ভাই। কয়টার দিকে যাবো আপনি কোন?
না, যেহেতু ঘুরতে আসছি, ঘোরা শেষ হলেই আমরা চলে যাব।
আপনার কেমন লাগতেছে এই জায়গায় এসে?
সেই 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 সেই।
তাই নাকি?
সেই
হ্যাঁ,
সেই সেই সেই।
অস্থির অস্থির। তো আপনারা সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ঠিক আছে?
ওকে।
ধন্যবাদ। আমরা ঘুরতে আইছি, হ্যাঁ ভাই, আমার জীবনটাই বৃথা।
এই আলম ভাই, পোলা কি কয়? আমার লোকের যেটা তাই নাই তো।
সিঙ্গেল দিছি, টান দিলে আমারটা টান দিলে পারবো। পাশাপাশি চাইয়ে দেখছো না সিঙ্গেল,
আরে আমার তিনজন লোক না পালা যায়।
বড় ভাই
এগুলাতে রোডে টানার দরকার আছে।
হাই রোডে হইলে পরে ও তো পিছে কোথায় পড়বে তার কোনো ঠিক ঠিকানা নাই। তিনজন নিয়ে টান দিয়ে আগে ব্রেক করা লাগে।
পুষ্পারাজ।
পুষ্পা ক্যামেরাম্যান ধরে লাগছে।
আচ্ছা, আমার পুষ্পার ইটি দেখছেন ভিডিওটা? পুষ্পার, এই যে আমার বড় ভাই পুষ্পার ভিডিওটা দেখে দিয়ে গো। পুষ্পারাজ এটা, হ্যাঁ ভাই।
পুষ্পরাজ 2 বের হয়ে গেছে।
তুমি চুল কাটছো কে?
চুল তো কমে কাটছি,
এই মেয়ে, ওই দিনকে যে চুল ছিল কিছু হয় নাই।
সমস্যা কি? আমরা ই দিয়ে ভিডিও করবো।
আমি পোলা পান
তো দেখতেই পাচ্ছেন আমরা 600 ফিট আসছি মূলত ঘুরতে। এই যে 600 ফিটের ভিউ, অস্থির।
কোন দিক থেকে? ওই দিক থেকে ভালো হবে।
ওদিকটা আসবো আপনার,
না না, এইরকম না, আমার জাস্ট আমি ভয়েস দেব।
আমি তো আমার ব্লগটা শেষ করিনি।
আচ্ছা করো।
তো মূলত এই জায়গায় 600 ফিট আমরা ঘুরতে আসছি। ওই সাইডে পঞ্চবটী অথবা লাল মাঠ বলে, ওই যে ওই সাইডে, নদীর ওই সাইডেই।
তো আপনারা সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ।